আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। মিন্নানো নিহঙ্গ বই থেকে আজকে লেসন দুইয়ের ইম্পর্টেন্ট আলোচনা করব। মিন্নানো নিহঙ্গ বই শিখ পড়ার পরে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আমি মোহাম্মদ ইকবাল হোসাইন, NIHONGO BANGLA DIARY থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। মিন্নানো নিহঙ্গ বই শেষ করার পরে একটি স্টুডেন্ট কোন কোন বিষয় সে জানতে পারবে সেই বিষয়গুলো সম্পর্কে একটু দেখে নেওয়া যাক। জাপানি ভাষায় কোনো জিনিস চিহ্নিত করতে পারবে, এইটা সেইটা ওইটা সম্পর্কে বিভিন্ন রকম বিস্তারিত তথ্য পাবে। মালিকানা বোঝাতে পারবে, কার জিনিস, কাদের বই, এ ধরনের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো সে বোঝাইতে পারবে। হ্যাবোধক অথবা নাবোধক যে বিষয়গুলো আছে প্রশ্নের উত্তর পর্বে হাই সোদেশ, হ্যাঁ তাই, আপনি যেটা বলেছেন তাই, ইয়ে সো জারি না তাই না, আপনার সাথে সম্মতি যদি হয় তাহলে হাই সোদেশ দিয়ে উত্তর দিতে পারবে, এবং যদি সম্মতি যদি না হয় সেই ক্ষেত্রে হচ্ছে ইয়ে সো জারিমাসেন। এছাড়াও জাপানি ভাষার প্রাথমিক ব্যাকরণে আত্মবিশ্বাস পাবে। দোকান, অফিস, শ্রেণীকক্ষ, বস্তুর পরিচয়, স্থান এবং সম্পর্কে জিজ্ঞেস করতে পারবে যে এটা কোন দোকানের বা কোন শ্রেণীকক্ষের কি বিষয়, কি বস্তু, এগুলোর যে বিভিন্ন পরিচয়, এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এখানে গুরুত্বপূর্ণ একটা নোটস আছে, মনে রাখার কিছু কৌশল রয়েছে। এখানে মনে রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলের মধ্যে কোনো কোনো বক্তার কাছের যদি কোনো বস্তু হয় সেটা কোনো আমার কাছে বস্তু অথবা প্রাণী, এই কোনো দিয়ে দুটোকেই প্রকাশ করে। মূলত প্রাণীকে নির্দেশ বেশি করা হয়ে থাকে, তবে বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। শোনো, তোমার কাছে তুমি যেটা ধরেছো বা তোমার কাছে যেটা আছে, লিসেনার যে শুনছে তার কাছে যদি কোনো কিছু থাকে সে বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবে। আনো, স্পিকার এবং লিসেনার, বক্তা এবং শ্রোতার কাছ থেকে যদি কোনো বিষয় যদি দূরে থাকে সেই বিষয়টা আনো দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। তবে কোনো সোনো আনোর পরে একটা ওয়া পার্টিকেল ওয়া পার্টিকেল বসার আগে একটা নাউন বসবে। কোনো সোনো একটা নাউন, তারপরে ওয়া পার্টিকেল। করে, সোরে, আরে এর মধ্যে পার্থক্য মনে রাখার টিপস। করে মূলত বস্তুর ক্ষেত্রে নির্দেশ করা হয়, নিজের কাছে, স্পিকারের নিজের কাছে যদি কোনো বস্তু থাকে সেটাকে করে দিয়ে প্রকাশ করা হয় করে ওয়া। সোরে, শ্রোতার কাছে যদি কোনো বস্তু থেকে থাকে সেই বিষয়টাকে যদি আমি প্রকাশ করতে চাই সেই বস্তুটাকে, তাহলে সোরে দিয়ে প্রকাশ করা হয়। আরে বক্তা এবং শ্রোতার কাছ থেকে যদি কোনো দূরে বিষয় থাকে সে বিষয়টাকে প্রকাশ করা হয়। আর এই পাঠে পঞ্চম পাঠ পর্যন্ত, লেসন ফাইভ পর্যন্ত যে ব্যাকরণ শিখব তার ভিত্তি এখানেই তৈরি করা হয়ে থাকে। তাহলে এই লেসনটা অনেক গুরুত্ব বহন করে। কোনো সোনো এর ব্যবহারের সঠিকভাবে এবং খুব সহজে মনে রাখার কিছু টিপস।
কোনোর পরে একটা নাউন বসবে এবং এটা বক্তা নিজের কাছে হবে। একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কোনো হন ওয়া অতাশিনো দেশ, এই বইটা আমার। কোনো হন এই বইটা, অতাশিনো দেশ এটা আমার। সোনো তারপরে একটা নাউন বসবে যেটা শ্রোতার কাছে থাকবে। সোনো কাবান ওয়া আনাতানো দেশকা, সোনো কাবান ওই ব্যাগটা, আনাতানো দেশকা ওই ব্যাগটা কি তোমার? আনো তারপর একটা নাউন বসবে, তারপরে ওয়া পার্টিকেল। আনো হিত ওয়া দারে দেশকা, ওই ব্যক্তিটা কে? আনো হিত ওয়া দারে দেশকা, এটা বক্তা এবং শ্রোতার কাছ থেকে দূরের বস্তু এবং ব্যক্তিকে নির্দেশ করবে। লেসন টুর যে সামারি যে মূল বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে যদি আলোচনা করা যায় তাহলে বিষয়টা যেটা আসতেছে করে, সোরে, আরে, আর কোশ্চেন ওয়ার্ডটা আসতেছে দোরে। এই ডেমনস্ট্রেটিভগুলো প্রোনাউনের হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো মূলত কী কারণে ব্যবহার করা হয়? বিভিন্ন রকম বস্তু নির্দেশ করতে ব্যবহার করা হয়ে থাকে। একটা উদাহরণ দিলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। করে ওয়া হোন দেশ, কোরের পরে সরাসরি ওয়া পার্টিকেল, অর্থাৎ করে নিজেই একটা সাবজেক্ট। করে ওয়া হোন দেশ, এটা হয় একটি বই। আরে ওয়া নান দেশকা, ওইটা কি বা ওটা কি। নাউন প্লাস দেশ ব্যবহার করে বাক্য গঠন। নাউন প্লাস দেশ ব্যবহার করে প্রথম লেসনে আমরা বাক্য গঠন করেছি, সেই বিষয়টা কোনো বস্তু বা ব্যক্তির পরিচয় জানানো। এটা আরও যদি ব্যাখ্যা করা যায়, সোরে ওয়া অতাশিনো নোতদেশ, ওটা আমার নোটবুক। অতাশিনো, অতাশি মানে আমি, নো মানে এর, আমার নোতদেশ আমার নোটবুক। এবার কোনো সোনো আনো দোনো, এই দোনোটা হচ্ছে কোশ্চেন ওয়ার্ড। কোনো সোনো বা বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। কোনো সোনোর পরে একটা নাউন বসে, তারপরে ওয়া পার্টিকেল বসে। এটা একটা নির্দিষ্ট কোনো বস্তুকে নির্দেশ করে থাকে। আর যদি আমরা কোশ্চেন ওয়ার্ডে নিয়ে যেতে চাই তাহলে দোনো ব্যবহার করা হয়ে থাকে। একটা উদাহরণ দেওয়া যাক। কোনো হোন ওয়া ওমোশিরোই দেশ, এই বইটা ইন্টারেস্টিং বা মজাদার। কোনো হোন ওয়া ওমোশিরোই দেশ, এই বইটা মজাদার। সো দেশ সো জারিমাসিন দিয়ে হ্যাঁ বা না উত্তর দেওয়া হয়ে থাকে। একটা উদাহরণ দেওয়া যাক। করে ওয়া জিশো দেশকা, এটা কি একটা ডিকশনারি? হাই সো দেশ। যদি উত্তর হ্যাঁ বোধক হয় তখন ব্যবহার করবো আমরা হাই সো দেশ, হ্যাঁ এটা একটা ডিকশনারি। আর যদি উত্তর যে না বোধক হয় ইয়ে ইয়ে সো জারিমাসেন, না আপনি যেটা বলছেন সেটা সঠিক নয়।
নো ব্যবহার করে মালিকানা বোঝানো হয়ে থাকে। এক নম্বর লেসনে আমরা নো এর ব্যবহার শিখেছি দুইটা নাউনের সঙ্গে সংযোগ করার জন্য। এবার মালিকানা অর্থেও নো ব্যবহার করা হয়ে থাকে। একটা উদাহরণ দেওয়া যাক, কোরেওয়া অতাশিনো কাবান্দেশ, এটা আমার ব্যাগ। কোরেওয়া এটা, এটা একটা সাবজেক্ট, অতাশিনো কাবান আমার ব্যাগ। মনে রাখার কিছু কৌশল, নিজের হাতে কিছু ধরুন, শরীর দিয়ে যদি অনুভব করে যদি আমরা করি, নিজের হাতে কিছু একটা ধরুন, এবার বলুন করে করে। তারপরে আপনার বন্ধুর হাতে কিছু দিন, এবার বলুন সোরে সোরে। এরপর দূরে কিছু দেখিয়ে বলুন আরে আরে। তারপর বলুন দোরে দোরে, কোনটা তোমার কোনটা। ওকে, আপনি নিজে যখন বলবেন সেক্ষেত্রে কি হবে, করে ওয়া অতাশিনো দেশ। অন্যজনের দিকে তাকিয়ে বলেন করে ওয়া করে ওয়া অতাশিনো দেশ, এটা আমার। সরে ওয়া আনাতানো দেশ, দূর ইশারা করে যদি কাউকে যদি ইন্ডিকেট করতে চান, সরে ওয়া আনাতানো দেশ, ওটা তোমার। আরে ওয়া তানাকা সান্ন দেশ, ওটা তানাকা সানের। আর যদি প্রশ্ন করতে হয় দোরে গা ইচিবান সুকি দেশকা, কোনটা পছন্দ করো, দোরে গা ইচিবান সুকি দেশকা। এবার কিছু অনুশীলনের টিপস দেওয়া যায়। ঘরের ভিতরে বিভিন্ন জিনিস দেখিয়ে দেখিয়ে নিজে নিজে বলুন, কোরেওয়া তেবুরো দেশ, এটা একটা টেবিল, সোরেওয়া হোন দেশ, ওটা একটা বই, আরেওয়া তোকেই দেশ, ওটা একটা ঘড়ি। এভাবে আমরা প্রতিদিন প্র্যাকটিস করতে পারি। এবার যদি প্রশ্ন করে উত্তর চাই সেক্ষেত্রে দোরেগা আনাতানো হন দেশকা, কোনটা তোমার বই, করে দেশ, এটা। মিনাসান মিতে করে তারিকাতো গোজাইমাস।